Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো এগারোই জুলাই, এগারোই মে বোনের মেয়ে হয়েছে, আর আজকে হলো এগারোই জুলাই, মানে এক মাস কমপ্লিট হয়ে গেছে ছোট পুচকুর।
ও বা, ও বা, ওটা জুন, এটা জুন,
তো হ্যাঁ, ও সরি, আমি এতক্ষণ জুলাই বলছিলাম, আমার ছেলে বলছে ও মামা ও মামা এটা জুন, এটা জুন।
জুন এটা।
দেখো ওরা এখন ধরতে শিখে গেছে। যাই হোক, মানে ভুলটা বলতে বুঝেছে যে আমি জুলাই বললাম, এটা জুন হবে।
এই দেখো যে এই ওয়েবলেট।
হ্যাঁ জুন, আজকে হলো এগারোই জুন। তো তার মানে আজকে বোনের মেয়ের এক মাস কমপ্লিট হয়ে, আজকে এক মাস, কালকে কমপ্লিট হয়ে গেছে, আজকে এক মাস একদিন। তো আজকে বোনরা আসছে হলো কলকাতায়, কলকাতায় মানে মায়ের ফ্ল্যাটে আজকে আসছে। অলরেডি ওরা বেরিয়ে গেছে, ঘড়িতে বাজে হলো পৌনে আটটা।
ও বাবা, আমাকে দেখো।
আমি আর আয়ুষ ঘুম থেকে উঠেছি, উঠে বিছানাটা জাস্ট একটু তোলা হয়েছে, আর এখানে দেখো আমার চা আর আয়ুষের দুধ কর্নফ্লেক্স রেডি করা হয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে হ্যাঁ
ও বাবা, আমি টম দেখছি সেটা বলো, আমি কি দেখছি?
আচ্ছা মোবাইলে টকিং টমের ভিডিওগুলো মানে কার্টুন দেখছে বসে।
ওই কার্টুনটা আমার খুব ভালো।
আর আচ্ছা ও খুব ভালো লাগে, যাই হোক কার্টুন দেখছে। আর আমরা যাব হলো মায়ের ফ্ল্যাটে। যাওয়ার আগে টুকটাক একটু বাজার করে নিয়ে যাবো, কারণ ওরা অত দূর থেকে আসছে, ওদের জন্য একটু মানে ঘরে তো সেরকম এতদিন মা ছিল না, সেরকম জিনিসপত্রও নেই, সব কিনে কাচে নিয়ে তারপরে আমরা ঢুকবো আর ওরা আসবে। আশা করি ওদের আস্তে আস্তে সাড়ে দশটা তো মিনিমাম বাজবে। চলো আগে চা বিস্কিট খাই।
এখনই তো সাড়ে দশটা বাজে।
না এখন সাড়ে পৌনে আটটা বাজে, আমি চা বিস্কুট খাই। আর আয়ুষ এখন, আয়ুষ কি খাবে?
কমপ্লিট।
দুধ কর্নফ্লেক্স। রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। ঘড়িতে দেখো বাজে হলো নটা পাঁচ। আর জাস্ট আজকে আয়ুষের আবার ডাক্তার দেখানোর আছে, তো সেই কারণে আমি একবারে সন্ধ্যাবেলা ডাক্তার দেখিয়ে ফিরবো। ওই জন্য ব্যাগ নিয়েছি একটা, ব্যাগের মধ্যে আরেকটা জামা নিয়েছি, কারণ এটা পরে এখন বাজার যাব।
ও বাবা, ও বাবা, ও আমাকে আয়ুষ বলবে না, দাদা বলবে।
ওকে আয়ুষ বলবো না, ওকে নাকি দাদা বলবে। ঘেমে টেমে যাবো, ওই কারণে আরেকটা এক্সট্রা সেট নিয়েছি, আমার একটা আয়ুষের একটা, মানে ডাক্তার দেখিয়ে পরে আসার জন্য। আর ওখানে একটা বাজারের ব্যাগ রয়েছে, ও বাজার করব। আয়ুষ আয়ুষ কয়েকটা জিনিস নিয়েছে, কটা জিনিস বানিয়েছে নিজে হাতে।
আমি দাদা হয়েছি।
এই যে বোন আসবে তাই জন্য এই দেখো লিখেছে welcome বোন, ঠিক আছে, ও welcome to বোন, এটা আয়ুষ লিখেছে।
Welcome to বোন।
আর এটা কি মোমের জন্য কি সব জিনিস ঘর থেকেই অ্যারেঞ্জ করে গিফট করেছে, র্যাপ করেছে, দেখো নিজেই র্যাপ করেছে, একদিকটা সোজা একদিকটা উল্টো, যাই হোক নিজে গিফট র্যাপ করেছে। এইগুলো নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত, ওই জন্য আমাকে এত বড় একটা ব্যাগ করেছে। আর কটা মায়ের মানে ফ্ল্যাটের ঘরের কয়েকটা চাদর ছিল, সেই চাদরগুলো কেচেছি, তো সেগুলো এখানে নিয়ে এসে কেচেছিলাম, ওগুলো নিয়ে যাবো। রিক্সা ডেকেছি, রিক্সা করে যাবো, কারণ শরীর খুব ভালো নেই আমার, ওই জন্য আমার ইচ্ছা করছে না হেঁটে হেঁটে অত দূর যেতে। এগুলোকে ব্যাগপত্রগুলোকে রেখে তারপরে আবার বাজারে বেরোতে হবে। দেখো চলে এসেছে, আমরা এখন বেরিয়েছি, আগে বাড়ি যাবো, ব্যাগপত্র রেখে তারপর বাড়ি যাবো। মায়ের ফ্ল্যাটে চলে এসেছি, এসে ঘর ঝাড় দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর বোনরা অলরেডি মানে অনেকটা কাছে, মিনিট দশেকের মধ্যে ওরা ঢুকবে। আর ততক্ষণে আমি ঘর দোরটা একটু গুছিয়ে রেখে, দেখো এগুলো মাদুর ফাদুর পাতা আছে, এগুলোকে তুলি, কারণ বাচ্চাটাকে এনেই তো শোয়াবে ঘরের মধ্যে, তো সেই জন্য এগুলোকে আগে একটুখানি গুছিয়ে নিই চটপট করে ওরা আস্তে আস্তে। আয়ুষ মা হাতে হাতে করছে দেখো। বিছানা চাদর ফাদর বালিশের কভার সব কমপ্লিট। আর ওরা জাস্ট মানে জাস্ট ঢুকছে, ওরা মনে হয় ঢুকছে। চলো দেখাই। দেখো বোনরা চলে এসছে, ওই যে একদম মোড়ে, এই দেখো একদম মোড়ে ওই যে গাড়িটা ঢুকছে।
ওই তো কালো স্করপিও।
এটা নাকি কালো, কালো না সাদা, এই যে গাড়িটা ঢুকছে। যাও নিচে চলে যাও, যাও।
দাঁড়াও আসো।
ওই দেখো আমার মা পুচকু নিয়ে আসছে, আমার মায়ের কোলে পুচকু। আসো মা, তো খুলে আসো। হ্যাঁ
হাতিটা কই দাদাটা? দাদাটা
ও ওই বারান্দায় থাক। ওরা তো চলে এসছে বোনরা, এসে আমি বিছানাপত্র করেছি, এখন সব চা খাওয়া হচ্ছে, যেখানে সব চা খাওয়া হচ্ছে। কিন্তু একটা অদ্ভুত কথা, বিশ্বাস করবে না কেন এরকম ধরনের জিনিস এখানে হয়েছে। এসি চালিয়েছি, কনস্ট্যান্ট এসি চলছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না। সকলেই শুধু বলছে এসিতে ঠান্ডা হচ্ছে না কেন, ঠান্ডা হচ্ছে না কেন। তারপরে মানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট চালানোর পরেও ঘর ঠান্ডা হচ্ছে না, বাচ্চাটাও কান্নাকাটি করছে গরমে। আমরা এখন দেখি তো বাইরে গিয়ে আউটলেটটা চলছে নাকি, বাইরে গিয়ে দেখছি আউটলেটের গ্যাসের যে পাইপটা, এসির পেতলের যে গ্যাসের পাইপটা, সেই গ্যাসের পাইপটাকে কেউ টেনে খুলে ফেলেছে। মানে কীরকম অদ্ভুত মানসিকতার মানুষ রয়েছে বলার কথা না। এখন এই এসি লোক ডেকে ঠিক না করা পর্যন্ত মানে এখানে আমার তিষ্ঠতে পারবে না লোকে এখানটা, এরকম একটা অবস্থা হয়েছে। কি হবে ভগবান জানে। আমি বাজারেও যেতে পারিনি, এখন এই চা নিয়ে আবার বসেছি, চা খাবো তারপর বাজার যাবো। খেয়েছি আমি আর মানি, যাচ্ছি হলো বাজারে, আর এসি সার্ভিসিংয়ের লোক আসবে ঠিক করতে। কি অবস্থা, মায়ের মাথায় হাত পড়ে গেছে। মানে এটা হওয়াটাই স্বাভাবিক, এরকম তো কোনো রকমভাবে মানে কেউ টেনে না খুললে ওই পেতলের পাইপ খুলে ভেঙে খুলে আসা সম্ভব না, টেনে হিঁচড়ে খুলেছে ওটাকে রীতিমতো। কেন এরকম করেছে ভগবানই জানে। তো চলো আগে তাড়াতাড়ি করে বাজারে যাই। বাজার করে চলে এসেছি, এখানে সব কাটা ছেঁড়া ওইসব হচ্ছে, মানে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে আমি দেখো তরকারি কাটতে বসেছি। সব কাটাকুটি কমপ্লিট হলো, মানে কাটাকুটি বলতে আমি সব কেটে কুটে দিলাম, মা রান্না করছে। আর আমি এখন দেখো এই সকালের খাবার নিয়ে বসেছি। ঘড়িতে বাজে হলো পৌনে বারোটা, পৌনে বারোটা, কারণ আমার সকালে হোমিওপ্যাথিক ওষুধ আছে, অ্যালোপ্যাথিক ওষুধ আছে, দুটোর মধ্যে টাইম ডিফারেন্স রাখতে হয়, তো সেই কারণেই মানে খেতে পারতাম অনেকক্ষণ আগে, কিন্তু ওষুধ খেয়েছি বলে খেতে পারিনি, এই ফার্স্ট খাচ্ছি।
তোমার কত ঝাল খাও?
কি ওর মেকআপ হয়ে গেছে?
আরে না, সবাই ওরকমই খাবে, ওরকম ভাবে একজনের জন্য হবে না।
হ্যাঁ, তোরা গরম।
সে তাহলে একদিনে শেষ করে।
এটা কোথায় কোথায় কোথায়? এর কি বড় বেবিটা শুয়েছে?
না না, জালে বাঘ ধরা পড়েছে।
জালে বাঘ ধরা পড়েছে।
বলছি দোকানের দিকে গেছো? আচ্ছা, গিয়ে একটু দেখো, ফিরে আসলাম যদি এক চার বছরের ডাক্তারবাবু থাকার কথাই। কালকে।
এখন ঘড়িতে বাজে হলো পাঁচটা। আয়ুষের ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। আয়ুষের আজকে নাকের ডাক্তারের মানে অ্যাপয়েন্টমেন্ট ছিল। মানে আয়ুষের নাকের একটা প্রবলেম আমি যদিও শেয়ার করিনি। আয়ুষের অ্যাডিনয়েডটা অনেকটা বড়, অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা অনেকটা বড়, তো সেটারই একটা ট্রিটমেন্ট চলছিল মোটামুটি মাস পাঁচ ছয়েক ধরে ট্রিটমেন্ট চলছিল। ট্রিটমেন্ট চলে ফাইনালি আজকে ডাক্তার ডিসিশান দিল যে ওইটা অপারেট করতেই হবে, আদারওয়াইজ কোনো অপশান নেই, কারণ ওটা গ্রেড ফোরে চলে এসেছে। এরপর ওটা কমার তো কোনো চান্স নেই, বরঞ্চ বেড়ে গিয়ে আরও মানে নেগেটিভই কিছু হবে। তো সেই কারণে আমাদেরকে একদম মানে ডিসিশান নিয়ে নিতে বলেছে যে আয়ুষের নাকের অ্যাডিনয়েডের অপারেশনের জন্য। তো সেটাই আমরা ফাইনাল ডাক্তারকে দেখাতে গিয়ে আজকে জেনে আসলাম। এরপর কবে হবে, মোটামুটি এক মাস আমাদের টাইম দিয়েছে, তার মধ্যে ডিসিশান নিয়ে টেস্ট ফেস্ট সব করে রেডি হতে বলেছে। তো সেই জন্য আমি মাঝখানে থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, দুপুরের খাওয়া দাওয়া বা আদার্স যা যা বলো কোনো কিছু শ্যুট করতে পারিনি।
এটা চরকি, এটা এরকম চরকি।
আর বোনের মেয়ে আসার থেকে এতটা জার্নি করে এসছে, সেই যে ঘুমাচ্ছে এখনও ঘুমাচ্ছে, ওই জন্য তোমাদের সঙ্গে সেরকমভাবে আজকে দেখাতে পারিনি। আমি তো এখন দু তিন দিন পর পর আসছি এখানে, অবশ্যই তোমাদের সঙ্গে পরে ফেসটা রিভিল করবো, এক্ষুনি ফেস রিভিল করবো না।
মামা।
দেখো আমাকে গুলি করে দেবে, দেখো দেখো কেমন করে দেখা, বন্দুক ঠেকিয়েছে মায়ের মাথায়। তো এখন ঘড়িতে পাঁচটা বাজে, আমি আটটা সাড়ে আটটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। তার আগে একটু টুকটাক বাজারঘাট করে দিয়ে যেতে হবে, মানে কাজ আছে, এখন অলরেডি দোকান বন্ধ, সেই জন্য আর করতে পারলাম না, করে নিয়ে আসবো। আর এই দেখো আমার মাকে দেখো, এখানে মৌন ব্রত নিয়ে বসেছে, টেনশনেই পাগল হয়ে যাচ্ছে তার, এখনই যাই এখন চিন্তা, দেখো এখনই তার এত চিন্তা। তার মধ্যে এসির কথা তোমাদের বললামই, এসি ঠিক করতে এসছে, এসিতে পুরো গ্যাস, মানে পুরো গ্যাস মানে জিরো, নীল হয়ে গেছে গ্যাস সিলিন্ডার, এসির গ্যাস বেরিয়ে গেছে। মানে ইচ্ছাকৃত কেউ এসির ওটাকে মানে পাই গ্যাসের পাইপটাকে টেনে টেনে খুলেছে, এটা মানে যারা সার্ভিসিং করতে এসছে দাদারা, টেকনিক্যাল টেকনিশিয়ানরা, তারাই বললো। এবং জানি না এখন এসি সার্ভিসিং করতে গেছে, গ্যাস ভরতে গেছে, শুধু গ্যাস ভরতেই ছত্রিশশো টাকা লাগছে, বাদ বাকি ওদের আবার আলাদা একটা চার্জ আছে। তারপর ভ্যাকিউম করে বার করতে হবে, ভেতরে হাওয়া ঢুকে গেছে পুরো, কতদিন যে খোলা পড়েছিল জানে না, তো জানি না এখন মানে মানে ঘরে আসতে আসতেই বিস্তর একটা খরচার লিস্ট হয়ে গেছে। এই দেখো এসি, এই যে ওখানে দেখছো তার লাগিয়েছে, ওই ছাদের উপর থেকে এসির তার লাগিয়েছে, এখান থেকে লাইন নিয়ে ওখানে ভ্যাকিউম হচ্ছে।
বাড়িতে ফিরে গেছি, ঘড়িতে বাজে হলো এখন পৌনে নটা। যদিও বাড়িতে যখন ফিরেছি তখন ঘড়িতে বাজে হলো সাড়ে আটটা, সাড়ে আটটা না আটটা কুড়িতে বাড়ি ঢুকে গেছি। এখন বাজে পৌনে নটা। সবার ফার্স্টে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য শরীরটাকে একটুখানি এসিটাকে চালিয়ে, প্রচণ্ড বৃষ্টি বাইরে হলেও কী হবে, ব্যবসা গরম। তারপর একটু চা করলাম, চা খাচ্ছি। আর আয়ুষ ওইখানে বসে দেখো মোবাইল দেখছে আর চিপস খাচ্ছে। আন্টি আসবে এক্ষুনি। তো আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আমাদের ঝুনঝুনির মানে এক মাসের সেলিব্রেশনটা একটা ছোট্ট করে নিজেরা করব, আর ওর সেই দিনকেই ওর ফেস রিভিল করবো। সেই জন্যই মানে ওই এক মাসের সেলিব্রেশনটা করেনি ওরা দশ তারিখে, কারণ ওরা বললো যে একসঙ্গে সবাই থাকবো, দিদি তুই থাকবি তখন করব। তো আজকে এত লোকজনের মাঝখানে সত্যি হয়ে ওঠেনি, তো করব, অবশ্যই করব, মানে দু একদিনের মধ্যেই করবো। তো সেদিনকেই ঝুনঝুনির ফেস রিভিল তোমাদের সাথে করব। তো চলো আজকে ব্লগটা করছি এখানেই শেষ, আবারও দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকো, টাটা।